এই যে দেখেন কত সুন্দর মিররটা ওপেন হয়ে,
মিরর, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট মিরর। এটা কিন্তু আপনার পলিটা খুলে ফেললে আপনার একদম ইজি হবে।
কি ক্লি ক্লিয়ার দেখেন মিররটা।
ইন্টারেস্ট
বাচ্চার এটা বসার টুল, ফাইবার, চল্লিশ কেজি ওয়েট নিতে পারবে এই ফাইবার প্লাস্টিকটা।
টুলটা দেখেন কত হবে, এটা কিন্তু আপনার মিনিমাম চল্লিশ কেজি ওয়েট নিয়ে বসতে পারবে, ঠিক আছে? জি, যেটা আমিও বসতে পারবো। সাথে একটা হেয়ার ডাই থাকবে, হেয়ার ডাইতে ব্যাটারি লাগানোর পর এই সুইচটা অন করলে কিন্তু আপনার বাতাস বের হবে, ঠিক আছে? ফাইবার প্লাস্টিক, একটার সাথে একটা বাজাবে, ভাঙবে না, ঠিক আছে?
Mas que mamada liga. Mas que mamada liga. Mas que mamada liga.
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও mafitoys level one block C shop number seventy seven and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছি আমরা আমাদের প্রাণ প্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনার প্রাণ প্রিয় মেয়ে বাবুদের জন্য স্পেশালি কি থাকবে?
আজকে মেয়ে বাবুদের জন্য নিয়ে আসছি ড্রেসিং টেবিল। বাচ্চারা একটু সাজানো জন্য পছন্দ করে, সেই জন্য আপনার ড্রেসিং টেবিলে বসে বসে চেয়ার সহ টুল সহ টুলের উপরে বসে বসে আপনার তিন পার্ট মিরর, সাথে আপনার কিন্তু বারবি ডলের ছবি আসবে, যে উপরে দেখেন, ঠিক আছে, বারবি ডলের ছবি আসবে।
চেয়ার শো, টুল শো। জি জি জি, এই যে বারবি ডলের,
আর এটা কিন্তু আপনার লাইটিং মিউজিক সহ বাচ্চাদের জন্য খুবই একটা, যদি কেউ গিফট করতে চায় গিফটের জন্য খুবই চমৎকার একটা জিনিস নিয়ে আসছে। আর যারা অনেকে বাচ্চারা একটু সাজানোর জন্য পছন্দ করে তাদের জন্য এই জিনিসটা আপনার খুবই কার্যকর একটা জিনিস।
জি
আর কিন্তু আপনার অনেক ধরনের অপশন দেওয়া আছে, ঠিক আছে?
অনেক অপশন আছে কিভাবে কি ফিট করতে হবে না করতে হবে।
দেখেন সামনে লাইটিং আছে, মিউজিক আছে, মোবাইল থেকে গান বাজাতে পারবে, অনেক ধরনের অপশন আছে। তো চলেন এটা খুলে দেখে কিভাবে কি করতে হয়।
মোবাইল থেকে গান বলতে আপনি এমপি থ্রি গান বাজাতে পারবে, জি এমপি থ্রি ইউজ করতে পারবে, পোর্ট আছে ভিতরে দেওয়া, এমপি থ্রি আপনি ইউজ করা যাবে, কিন্তু মোবাইল আপনি ইউজ করতে পারবেন না,
জি এমপি থ্রি গান, এটা কিন্তু সেট করার পরে কিন্তু আপনার বক্সের সমানই হয়ে যাবে, ঠিক আছে? বক্সেতে বড় হবে, ছোট হবে না। অনেকে তো দেখায় বক্সের থেকে ছোট, আজকে আমরা লাইভ খুলে দেখাবো। যেহেতু mafi toys কখনোই কারোর সাথে প্রতারণা করে না, সেজন্য আমরা দেখাইতে কোনো সমস্যা নেই।
প্রতারণা করে না। জি,
এই যে আপনার টুলের পার্টটা, যেটা হলো মিররের পার্টটা, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি ভাই, কালারটা কি দেখছেন ভাই, মারাত্মক।
ও ভাই কালারটা কি দিয়েছে, মানে
আর মেয়ে বাবুরা দেখলে প্রথম দেখাই প্রেমে পড়ে যাবে যে এত সুন্দর কালার নিয়ে আসছি আমরা, ঠিক আছে?
গোলাপি সুন্দরী ম্যাজেন্ডা কালারের মধ্যে এটা আছে।
আপনার সব পার্টগুলো বের করা হয়ে গেল, এখন আমরা জাস্ট ফিটিং করে দেখাবো আপনাকে কত চমৎকার জিনিস, ঠিক আছে?
চোস চোস, ঠিক আছে, এটা সবুজ ভাই এখন ফিটিং করবে।
বক্সটা এদিকে রাখি, পরে বলবেন যে ভাই বক্স দূরে ফেলে দিয়েছেন, আপনি সাইজ দেখান নেই বক্সে।
আমরা বক্সের সাথে সব কিছু দেখাবো আপনাকে, সমস্যা নেই।
ঠিক আছে, এটা ফিটিং করে দেখাবে এখন।
এই বসার টুলটা দেখেন কত হেভি, এটা কিন্তু আপনার মিনিমাম চল্লিশ কেজি ওয়েট নিয়ে বসতে পারবে, ঠিক আছে?
এটা বসার টুল, ফাইবার, চল্লিশ কেজি ওয়েট নিতে পারবে এই ফাইবার প্লাস্টিকটা।
জি, যেটা আমিও বসতে পারবো, আমি বসে দেখাবো, সমস্যা নেই, এত হেভি জিনিস।
ওরে বাপ রে বাপ,
আর এগুলো দিচ্ছে পুরোটা ফাইবার প্লাস্টিক, একটার সাথে একটা বাইরে হবে ভাঙবে না, ঠিক আছে?
মানে এটা কি পায়াটা ভাঙবে না?
হ্যাঁ, পায়াটা বাইরে হবে ভাঙবে না, ঠিক আছে? পায়াটা দেখেন কত চমৎকার, আর অনেক অনেক হেভি কিন্তু আপনার।
জি জি জি, অনেক হেভি। এই যে এটা ফিট করে দেখাচ্ছে,
আর এটা ফিটিং করাটা একদম ইজি, জাস্ট খালি গাটে গাটে লাগিয়ে দিবে, পুরোটা ফাইবার প্লাস্টিক হতে যে টেবিলটা হয়ে গেল, একদম ইজি, ঠিক আছে?
এই যে হয়ে গেল।
এই হলো মিররটা।
ব্যাটারির সিস্টেম আছে নাকি কোনো?
হ্যাঁ, ব্যাটারি সিস্টেমে লাইটিং মিউজিক হবে। আগে পুরোটা সেট করে দেখাই।
ও আচ্ছা আচ্ছা, আগে দেখাক পুরোটা। এটা হচ্ছে, এটা বসে,
এটা আপনার দুই বছর থেকে শুরু করে বারো চোদ্দ বছর বাচ্চারাও খেলতে পারো কিন্তু, ঠিক আছে? দেখেন কত হেভি, চুলটা হেভি। এটা কিন্তু আপনার হেয়ারটাই চলবে, বাতাসও বের হবে। তবে সাথে কিন্তু আপনার অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে অনেকগুলো।
ও সাথে আরো এক্সেসরিজ দেওয়া আছে।
জি, যেগুলো হলো এমনি জাস্ট সাজানোর জন্য খালি কোটা।
জি, খালি গোটাগুলো।
ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলের পাশে কিছু রাখবে না, সেটা তার হয় না।
জি জি,
তবে যেগুলো আছে ব্রেসলাইট, ওগুলো হাতে পড়তে পারবে, ঠিক আছে? এগুলো বাচ্চারা হাতে পড়তে পারবে। দুইটা ব্রেসলাইট দেওয়া থাকবে, ঠিক আছে? সাথে কিন্তু এই দুটা মাথায় পরে বোধ হয়, এই দুটো দেওয়া থাকবে মাথার জন্য।
হুম, একান্ন।
হুম, এবার এটা ফিঙ্গার আন্টি দেওয়া আছে, খুব চমৎকার।
হুম,
দুটা নেল পালিশ পেয়ে যাবে, না লিপস্টিক, নেল পালিশ তো তিনটা।
লিপস্টিক, লিপস্টিক, নেল পালিশের ক্যান হচ্ছে তিনটা।
আর চিরুনিটা কিন্তু অসাধারণ, ঠিক আছে? একটা চিরুনি থাকবে, আর এটা থাকবে আপনার রিমোট, রিমোটের মাধ্যমে দরজা খুলবে বন্ধ হবে, ঠিক আছে?
আসলে দরজা ওপেন হবে।
হুম, আমি আপনাকে দেখা দিচ্ছি। রিম ফার্স্টে তিনটা ব্যাটারি লাগাতে হবে আপনার, দেখাই দিই কোন জায়গায়, পিছন সাইডে
এই যে পিছনের সাইডে আপনি স্ক্রু আছে, এখান থেকে আপনার তিনটা ব্যাটারি লাগাতে হবে,
খুলে ফেললাম। খুলে ফেলার পরে আপনার তিনটা ব্যাটারি লাগাতে হবে। আপনার যে কোনো পেন্সিল ব্যাটারি লাগালে হবে, যে কোনো পেন্সিল ব্যাটারি লাগাইলেই হবে, সমস্যা নেই।
যে কোনো পেন্সিল ব্যাটারি দিলে হবে।
তিনটা ব্যাটারি লাগাই দিলাম, পরে ব্যাটারি কাভারটা লাগিয়ে দিব। ও ব্যাটারি কাভারটা লাগিয়ে এদিকে সুইচ দিয়ে দিবে। দেখেন কত সুন্দর মিউজিক সাউন্ড আসবে, প্লাস মিউজিকটা দেখেন কত চমৎকার।
ও ভাই, সাউন্ডও আসলো।
আর এটা আপনার
এটাতে ব্যাটারি ইনস্টল করতে হবে,
হ্যাঁ, এটা ব্যাটারি দেওয়া আছে, এটা ব্যাটারি লাগবে না।
পড়ে যাবে।
এই যে দেখেন কত সুন্দর মিররটা ওপেন হয়ে গেল।
এটা কিন্তু একটা ছবি আসবে, দেখছেন বারবি দেখা যায় ভাই?
জি জি বারবি, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
আর এটা কিন্তু আপনার তিন পার্টের মিরর, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট মিরর। এটা কিন্তু আপনার পলিটা খুলে ফেললে আপনার একদম ইজি হবে। ইনটেক তো
কি ক্লি ক্লিয়ার দেখেন মিররটা বাচ্চা।
এটা আপনার ইনটেক করা তো সেই জন্য আমরা পলিটা খুলতেছি না, জাস্ট আপনাকে দেখানোর জন্য।
জি জি ইনটেকে থাক।
আবার এটা দিয়েই বন্ধ করতে পারবেন, এই যে আবার বন্ধ হয়ে যাবে।
জোস ভাই জোস গো,
তো এটার সাথে একটা হেয়ার ডাই থাকবে, হেয়ার ডাইতে ব্যাটারি লাগানোর পর এই সুইচটা অন করলে কিন্তু আপনার বাতাস বের হবে, ঠিক আছে? বাতাসটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো। এটা হলো আপনার রিয়েল কাজ হবে না, কিন্তু বাতাস আসবে, ফ্যানের মতো কাজ করবে, ফ্যানের মতো কাজ করবে।
মানে ফ্যানের মতো কাজ করতে পারবে। হ্যাঁ
তো সাথে কিন্তু আপনার এই অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাবে, আর বসার জন্য টুল থাকবে। আর এটা কিন্তু আপনার ড্রয়ারটা খুলবে, ঠিক আছে? এই ড্রয়ারটা কিন্তু আপনার রিয়েলের মতো খুলবে।
রিয়েলের মতো খুলবে।
এই জায়গায় চাইলে আপনি কিছু রেখে দিতে পারবে, বাচ্চাদের ছোটখাটো আইটেম যেমন এগুলা এগুলো সবকিছু নিচে রেখে দিতে পারবেন, ঠিক আছে?
জি
আবার আটকে রাখতে পারবেন।
জি জি।
তো এই অসাধারণ এই প্রোডাক্টটি যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের mafi toys এ চলে আসবেন। আর আমাদের দোকান অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো এই দোকানে আসলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সাথে কিন্তু আমাদের মেয়ে বেবিদের জন্য হিউজ পরিমাণ খেলনার কালেকশন আছে। যারা যারা যাদের যাদের খেলনা প্রয়োজন তো আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো এই প্রোডাক্ট অসাধারণ প্রোডাক্টটার দাম কত রাখবো সেটা তো অনেকের প্রশ্ন থাকতে পারে। তো এটার প্রাইসও থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। চায়না এই প্রোডাক্টটি পেয়ে যাবে মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
আগে তো ছিল ছয় হাজার সাত হাজার টাকা, এখন ঈদ উপলক্ষে আপনার ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা ভাই।
জি, চার হাজার দুইশো টাকা। তাও আবার কি বাংলাদেশের চৌষট্টি জেলায় এই প্রোডাক্ট নিতে পারবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবে। আর এটা কিন্তু আপনারা চাইলে মিউজিক চেঞ্জ করতে পারবেন এদিক থেকে, ঠিক আছে? আবারও বন্ধ হয়ে যাবে, দেখেন কত।
আর ভাই যারা আপনাদের সাবস্ক্রাইবার, যারা হচ্ছে আপনাদের লাইক কমেন্টস করে অল মানে সব সময়, তাদের জন্য কি কোনো অফার দিবেন?
তাদের জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা পেয়ে যাবে তারা। যারা আমাদের এই ভিডিওটা দেখে আসবে তারা পেয়ে যাবে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে? আর লাইক হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করবেন, আরো অফার আছে, অফারের শেষ নাই, ঠিক আছে?
জি জি, ভিডিও দেখে প্রমাণ করতে পারলে তাহলে চার হাজার টাকার মধ্যে দিব। তো অফারের সিস্টেম mafitoys আছে,
অফারের অফারের শেষ নাই। কার কি কার কার হ্যাঁ গিফট তো অবশ্যই থাকবে, mafi toys তো গিফট না দিলে হয় না, ঠিক আছে?
সাথে বাচ্চাদের জন্য গিফটও কিন্তু আছে ভাই।
সবার জন্য গিফট থাকবে।
সেটাই, এটা বলে দেওয়াই ভালো হয়।
তো চলে আসবেন mafi toys এ, লেভেল ওয়ান, ব্লক সি, দোকান নাম্বার নিরানব্বই একশো, বসুন্ধরা সিটি শপিং মল, পান্তাবাদের পাশে, কারণ বাজারের মাঝখানে যেটা পড়ছে,
মানে পুরো পান্থপথ, পানি ভবন আর হচ্ছে কারণ বাজারের পুরো মিডিলে যে মার্কেটটা, এটা হচ্ছে ঢাকার মধ্যে বেস্ট মার্কেটটা ভাই।
ঢাকার ভিতরে ঢাকার ভিতরে কি বাংলাদেশে এক নম্বর মার্কেট নামে যে চিনে বসুন্ধরা সিটি শপিং মল। তো এই দোকান আসলে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন।
জি জি।
তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে। তো আসসালামু আলাইকুম।
Mas que mamada liga.